সরকার বলছে মিনিমাম 5 বছর ধরে তুই যদি মুসলমান না হোস তাহলে তুই জমি দিতে পারবি না ওয়াকফ বোর্ডে। মানে হাজি সাহেব তার বাপ মুসলমান, সে মুসলমান, কাবা শরীফ হারাম শরীফের দর্শন করে হজ করে এসছে। এই সরকার বলছে যে তুই মুসলমান কিনা তার প্রমাণ দে। এই রোড দিয়ে যেতে 10 বিঘার একটা কবরস্থান আছে। কয় বিঘার? 10 বিঘার কবরস্থান প্রাচীর দিয়ে ঘেরা। এটা দেখে সরকারের লোভ হলো, সরকারের লোভ হলো। এই জেলার ডিএম মিনাখা থেকে চিংড়ি গলদা কিনে এই দিক দিয়ে যাচ্ছে, যেতে যেতে এই 10 বিঘার প্লটটা দেখে প্রাচীর দিয়ে সুন্দর করে ঘেরা কবরস্থান আছে, এই কবরস্থানটা দেখে এখানকার ম্যাজিস্ট্রেটের লোভ হলো। আইনটাতে বলছে, এই যে আইনটা পাস হয়েছে, এই আইনটা বোঝানোর জন্য বলছি। এই ডিএম যাচ্ছে, ডিএম এর কবরস্থানটা দেখে মনে হলো, কালিয়া ये कब्रिस्तान हमको चाहिए, ये কবরস্থান हमको चाहिए। তো আইন বলছে এই কবরস্থানকে যদি ওরা মনে করে, এই মসজিদকে যদি মনে করে, ডিএম ইনভেস্টিগেশনের নাম করে তারা এটাকে নিতে পারে। এই কবরস্থানটাতে কিছু লোক বলছে মোদি তো ভালো করছে, ধর এ মোল্লাটি বুঝে না, খালি উল্টা পুল্টা। স্টেজে একজন বলছে আর এরা হৌ হৌ হুক্কা হুয়া করছে। এটা অন্য অমুসলিম জাত আর কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান, তারা এটা বলছে। তারা জানে না যে ওই 10 বিঘা যে জমিটা আছে, বলছে এই এলাকার মুসলমানের কবরস্থান রোডের পাশের 10 বিঘাটা। সরকারের বক্তব্য হলো এই, চাচা, ও মোল্লা চাচা, কাঠমোল্লা চাচা, এই এলাকাতে মাসে 2 মাসে 3 মাসে একটা, 2 মাসে দুটা, 4 মাসে চারটা, এরকম করে মানুষ মরে। বছরে 10টা মানুষ মরে। আর অকারণে 10 বিঘা জায়গা ঘিরে রেখেছেন আপনারা। একবার কবর দেওয়ার পর ওই কবর মাটি উঠে গেলে ওই জায়গাতে কবর দেওয়া যায়। আপনারা এক কাজ করুন, ওই 4 কাঠা আপনারা এই এলাকার জন্য ঘিরে নেন, আর ওই 9.5 বিঘা জায়গাটা আমাদেরকে দিয়ে দেন। 10 কাঠা না 10 বিঘা জমি আছে। আমার বাপ, আমার মা, এই এলাকার চাচা চাচি মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে টাকা ইনকাম করে অন্য লোকের কাছ থেকে জমি কিনে কবরস্থানে দান করেছে। ওই কবরস্থান কালিয়া বলছে হামকো চাইয়ে।
বলছে বুদ্ধি কত, যে 4 কাঠা তোরা নে আর 9.5 বিঘা আমাদেরকে দিয়ে দে। ওই জায়গাটাতে একটা টোটো স্ট্যান্ড করতে হবে, ওই জায়গাটাতে একটা ভুটভুটি স্ট্যান্ড করতে হবে, ওই জায়গাটাতে একটা বাস স্ট্যান্ড করতে হবে, ওখানে পান বিড়ি গুটকার দোকান খুলতে হবে। মানে আমি, আমার বাপ, আমার চাচারা যারা বসে আছে, চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, আর এই এলাকার আমার জাত, আমার কওমের ভাইরা বসে আছে, এদের শরীরে আর রক্ত নাই, পুঁজ হয়ে গেছে। এদের শরীরে রক্ত নাই, পুঁজ, এই যে পুঁজ, রক্তই নাই, লাল না, কাটলে নোংরা বেরোবে, রক্ত বেরোবে না। মানে আমি বেঁচে আছি, আমরা বেঁচে আছি, আর আমার বাপ যেখানে আজ থেকে 3 বছর আগে মারা গেছে, আমার দাদু যেখানে শুয়ে আছে, আমার মা যেখানে শুয়ে আছে, এই কালিয়ারা টোটো স্ট্যান্ড করে ওখানে টোটোর চাকা চালাবে। মানে আমার বাপের কবরে টোটোর চাকা ঘুরাবে, দাদুর কবরে পানের পিত ফেলবে, আর আমাদের রক্তটা পুঁজ হয়ে গেছে নাকি? পুঁজ হয়ে গেছে নাকি? না, পুঁজ হয়ে গেছে মনে হচ্ছে। মানে জানেই না যে কালিয়ার পাশে এরকম গাব্বাররা আছে, তাই না? তাই সুন্দর ভালো করে জিনিসটাকে বুঝুন। 10 বিঘা জমি আমার, আমার বাপের, আমার মুসলমানের, আর চিন্তা ভাবনা হিসাব ছক মিলাচ্ছে কে? না তো ওই <laughs> মানে কিনলাম আমি, প্রাচীর দিলাম আমি, বাপ দাদু শুয়ে আছে আমাদের, আর হিসাব মিলাচ্ছে খৈনি কচলাতে 4 কাঠা নে, 9.5 বিঘা আমাদেরকে দিয়ে দে। মানে কেমন যেন ব্যাপার, মানে আমাদেরকে মানুষই মনে করছে না, এটি পুজ হয়ে গেছে এদের রক্ত। তাই আপনাদের এটা দুটা বললাম, এটা দুটা বললাম যে ওয়াকাফে দান করতে গেলে লুঙ্গি তুলে খতনা হয়েছে কিনা দেখবে, আর 9.5 কাঠা ওরা নিবে 4 কাঠা, এরকম 48টা, কটা? 48, 48, 48টা জিনিস পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনগুলো এক এক করে যদি আপনাদেরকে বলি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে সমস্ত আইনটাকে সুন্দর করে যদি আমি আপনাদের সামনে বোঝাতে পারি, তাহলে যে রক্ত পুঁজ হয়ে গেছে মুসলমানের, ওই রক্তগুলো ডবল স্পিডে দৌড়াবে ইনশাআল্লাহ। তাই জিনিসগুলোকে বুঝতে হবে। চাচাজি, বাপজি, আপনারা এমনভাবে বাঁচলেন যে আমাদেরকে লাত মেরে বাংলাদেশ পাঠাতে চাইছে এনআরসির নাম করে। আপনারা এমনভাবে বাঁচলেন যে আজকে মাস্ক দিয়ে দাড়ি ঢেকে যেতে হচ্ছে কলকাতা, আপনাদের গাফিলতির কারণে। আপনারা কোথায় এতদিন ছিলেন, কি এমন করলেন যে আমাদের মতো লোককে মাস্কটাকে দাড়ি দিয়ে ঢেকে যেতে হচ্ছে? তাই আপনাদের সকলকে দায়িত্ব দিচ্ছি, ইয়াং আমাদের জাত, আমাদের কম এখনো কিন্তু বাপ চাচার সামনে একসাথে বসে মদ খায় না, একসাথে বিড়ি সিগারেট খায় না। আমরা বাপ চাচাদেরকে সম্মান করি। এই সম্মানীয় বাপ চাচাদের কাছে আমার অনুরোধ থাকলো, এই ওয়াকফ আইনটাকে অনেকে বলছে খুব হিন্দু মুসলমান করছে, আরে আমাদের কারো জাতের প্রতি আন্দোলন নয়। নিয়ে আয় ডাক্তার, নিয়ে আয়, নিয়ে আয় ডাক্তার। স্টেজে যারা বসে আছে, যারা বাইরে বসে আছে, এরকম করে চাকু ভরে ফেলে দে বুক, চিরে দে বুক, বিক চিরে দিয়ে কলিজাটা বার করে দেখ। এইখানে কোনো শ্যামল বিমলের প্রতি আমাদের রাগ বিদ্বেষ নেই। আমরা মুসলমান জাতি, নবাবের ছেড়ে যাওয়া বংশধর। এই জাতির হৃদয় এত বড়, এই হৃদয়ে হিন্দু মুসলমান একভাবে আমরা এতদিন ছিলাম, আগামী দিন থাকবো। তার সাথে সাথে একটা কথা শুধু বলতে চাই, হৃদয় আমাদের বড়, হৃদয় মুসলমানের বড়, হৃদয়ে থাকো, I love you, I love you too. কিন্তু কেউ যদি মাথায় উঠে নাচতে চায়, মারবো ঝাঁকি, সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবে ইনশাল্লাহ। হৃদয় অবধি ঠিক আছে, ঠিক আছে, ভালোবাসি, I love you, okay, I love you too. না, আপনার একটু মাথায় চড়ে নাচবো, মাথায় চড়তে দেওয়া যাবে না, বিরক্ত লাগে, খুব খুব বিরক্ত লাগে যদি কেউ মাথায় চড়ে নাচে এখানে। ননি রে ননি, ছি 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 ছি, হ্যাঁ, বিরক্ত লাগবে, মারবো ঝাঁকি, সমুদ্রের গভীরে গিয়ে পড়বে। তাই এটা মাথায় রাখতে হবে সবাইকে, এই জাতিকে, আমার সামনে থাকা আমার বাপ বুজরুগ যারা আছে তাদেরকে আমি বলি, আপনাদের পায়ে ধরে বলছি, আমার ইয়াং তরুণ ভাই যারা আছে তাদেরকে হাত ধরে বলছি, হে আমার ব্রাদার, হে আমার বাপ, হে আমার চাচা, যারা আপনারা এখানে উপস্থিত আছেন, আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, আপনারা এটাকেই শেষ আন্দোলন মনে করবেন। এটাই শেষ, এটাই শেষ, আর কোনো কাহিনী চলবে না। কে কোনবার এনআরসি করছে, তিন তালাক, হেনা তেনা বেনা তেনা কেনা তেনা, না অত ঠিক আছে, চুলকালি চুলকালি, এবার একেবারে বাপের কবর অব্দি।
না, আমরা সব সময় মুসলমানদের হৃদয়টা বড় বললাম, মাইন্ডে নিই না চট করে। আরে কিছু কে কিছু বললে ঠিক আছে যা, এই ঠিক আছে, এই ছেড়ে দে, ছেড়ে দে, যা, এই যা যা যা। কিন্তু একবার যদি মাইন্ডে নিয়ে নিই, মাইন্ডে যদি নিয়ে নিই না, মাইন্ডে নিলাম, এই আমাদের রক্ত পুজ হয়নি, আমার বাপ মায়ের কবর নিতে চাই। আপনি বেঁচে আছেন, আপনার সামনে জিসিপি দিয়ে আপনি যে লোকটার পানিতে জন্মগ্রহণ করে বসে আছেন, ওই লোকটা কবরে আছে, ওর কবরটাকে জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে আপনার সামনে। আপনি বলবেন এগুলো গল্প মারছেন। <laughs> গল্প কেন মারবো? এটা কলকাতা হাইকোর্টে ওকালতি করি, গল্প মারার জন্য পোলের হাট আসতে হবে? গল্প মারার জন্য আমার অফিস আছে, ওখানে টাকা দিয়ে ফিস দিয়ে গল্প শুনতে যাই, এখানে তো ফ্রিতে এসছি, বুঝতে পারলেন না? তাই এগুলো কোনোটাই গল্প নয়, এগুলো হয়ে গেছে বাবজি চাচাজি, এগুলো হয়ে গেছে। আরে ওয়াকফ বিল আসার সাথে সাথে গুজরাটের 27শে নভেম্বর 600 বছর আগের জুম্মা মসজিদ, 600 বছর আগের এক দরগাকে জিসিবি দিয়ে খুঁড়ে নিস্তে নাবুদ করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, কালাম করে দিয়েছে। আপনি বলছেন অনেক দূরে আছে, এগুলো গুজরাটে হয়, ইউপিতে হয়। কেন গুজরাটে ইউপিতে কেন? আদিনা মসজিদে হয় মালদার, এইখানে হয়, মুর্শিদাবাদে হয়, মালদায় হয়। আপনি ইউপি আর গুজরাট দেখতে দেখতে আপনার বাপের কবর অবধি পৌঁছে গেছে। তাই সজাগ সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখেন, আমি অনেক কড়া বক্তব্য দিই, অনেক জোরে বক্তব্য দিই, আমি সবার এই হাত আমার বাপ চাচাদের পায়ের কাছে রেখে বলছি, এই হাত আমার ইয়াং তরুণ ভাই যাদের রক্ত টকবক করছে তাদের হাতে হাত রেখে বলছি, ভাই, ব্রাদার, চাচাজি, এটাই শেষ আন্দোলন। আপনি কোন পার্টি করেন করেন, কোন রাজনীতি করেন করেন, যা ইচ্ছা তাই করেন, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর সম্পত্তি বাঁচাতে, আল্লাহর সম্পত্তি বাঁচাতে আপনাদেরকে এই আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করতে হবে। ছাড়ার কোনো জায়গা নেই, ফসকে যাওয়ার কোনো জায়গা নেই, বগল তুলি করার কোনো জায়গা নেই। একেবারে হাতে হাত কাঁধে কাঁধ দিয়ে আয় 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 আয়, যারা বুলডোজার। কিন্তু এই সম্পত্তি, আমি বেঁচে আছি, আমরা বেঁচে আছি, আল্লাহর সম্পত্তিতে কেউ হাত দিবে এটা হতে পারে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ ওয়াকফ আইন মানছি না, মানব না। এ কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গায়ে রক্ত থাকাকালীন এই আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আল্লাহর সম্পত্তিতে কাউকে নাক গলাতে দিচ্ছি না, দিব না। জোরে বলেন না হাত উঠিয়ে। আল্লাহর সম্পত্তিতে কাউকে নাক গলাতে দিচ্ছি না, দিব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ যেন আমাদেরকে আগামী দিনে হযরত আলীর মতন শক্তি দান করে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে, আল্লাহ যেন আমাদেরকে, হে আল্লাহ তুমি আমাদেরকে হযরত আলীর মতন শক্তি দান করো। হে আল্লাহ তুমি আমাদেরকে হযরত ওমরের মতো জজবা দান করো। আপনাদের সকলকেই অত্যন্ত আন্তরিকভাবে আবার বলছি, চাচাজি, ব্রাদার, ভাই, বন্ধু, প্রাণের প্রাণপ্রিয় যুবক, প্রত্যেককে বলছি, আমার বক্তব্যে মিনিমাম 5 বার বলা হয়ে গেল। চাচাজি আপনার পায়ে হাত দিয়ে বলছি, ভাই আমার হাতে হাত দিয়ে বলছি, এ ভাই আমি তোমার মোফাক্কেরুল ইসলাম, আমি আপনার জাত, আপনার কওমের লোক বলছি, আপনার ভাই বলছি, চাচাজি আপনার পায়ে হাত দিয়ে বলছি, ভাই আমার, আমি তোমার হাতে হাত দিয়ে বলছি, এই আন্দোলনকে শেষ আন্দোলন মনে করে আগামী দিন এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। পারবেন না আপনারা? চালাক বুলডোজার, চলে যাক রক্ত, এই শেষ আন্দোলন করে মোদির মতো লোককে অমিত শাহ গিয়ে বলবে, গুরু ভুল হয়ে গেছে, মুসলমানদের এটাতে হাত দিতে হতো না, এমনি এক একটু করেছিলাম ঠিক ছিল। গুরু অমিত শাহ বলবে মোদিকে, গুরু ভুল হয়ে গেছে, টিভির সামনে তাড়াতাড়ি যাও, এই টিভি চালু কর, টিভির সামনে যাও, গিয়ে বলো, হে ভারতের মুসলমান, আমি নরেন্দ্র মোদী 56 ইঞ্চির বডি নিয়ে বলছি, আমি তোমাদের সামনে ক্ষমা চাইছি, আমি আর তোমাদের বাপ দাদর কবরে, অলি আউলিয়ার কবরে কোনো মতে হাত দিব না, আমার ভুল হয়ে গেছে। আপনাদের আন্দোলন এইভাবে এগিয়ে যেতে হবে। কে কি বললো, আন্দোলন করে কি হবে, এই করে কি হবে, ও থাক তুই থাক, আমরা আন্দোলন করে দেখিয়ে দিচ্ছি কি থেকে কি হয়, কত ধানে কত চাল হয়, চাল নিয়ে পরে রান্না করে খাবি। কিন্তু আপাতত এই জায়গায় আমি বিদায় নিচ্ছি। আমার হুজুর আব্দুল মাতিন সাহেব এখানে এসছে, আমার বন্ধু দীপক ব্যাপারী। এটা তো জাতপাতের ব্যাপার নয়, এটা তো কোনো জাতির বিরুদ্ধে আন্দোলন নয় যে না আমরা আন্দোলন করছি এটা। তাই আমাদের অন্য এক সম্প্রদায় থেকে কতটা হৃদয়, কতটা ভালোবাসার মানুষ থাকলে এরকম জায়গাতে এসে আপনার বাপ দাদুর কবর বাঁচাতে আমার ভাই দীপক ব্যাপারী এসছে, মাতিন সাহেব এসছেন, আপনারা সবাই চেনেন হুজুর কিবলাকে, আপনারা চেনেন তো নাকি?
সব আপনার ফ্যান আছে। এই যে হুজুর এসছে, হ্যাঁ ভাইজান এসছে, আপনারা সবাই বক্তব্য শুনুন আর মন দিয়ে। আরে তোদের বাপের কবর বাঁচাতে এসছি, তোরাই নাই, একটু চা খেয়ে আসি, ও হুজুর বলুক একটু খৈনি খেয়ে নি। না, থাম, এটাই তো ব্যাপার, এটাই তো আন্দোলন। দুটো কারণে এই আন্দোলন হচ্ছে। 48টা, 48, 48টা জিনিসের পরিবর্তন হয়েছে। তার মধ্যে একটা পরিবর্তন হলো এই, আমরা কেন আন্দোলন করছি? অনেকেই বলছে, "এই মোল্লা, তোরা আন্দোলন করে কি করবি, কি হবে? কাঠমোল্লা মোল্লা, আন্দোলন করে কি করবি? লোকসভায় পাস হয়ে গেছে, রাজ্যসভায় পাস হয়ে গেছে, রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে, তোরা আন্দোলন করে কি করবি?" আরে এটাই, আমরা যারা বিলটা আনার পর থেকে আন্দোলন করছি, বিল পাস হলো আন্দোলন করছি, এই আন্দোলনের গন্ধ সুপ্রিম কোর্ট অবধি চলে গেছে। সুপ্রিম কোর্ট গতকালকে বলছে, সুপ্রিম কোর্টে গিয়ে এই যে মোদি 56 ইঞ্চি, এই মোদির উকিল বাবু বলছে, না না না, আমরা কখন বললাম যে আমরা মুসলমানদের মসজিদ কমিটিতে, ঈদগাহ কমিটিতে হিন্দুরাকে নেব? না না, ওটা ওদের জিনিস, ওরাই থাকবে, আমরা বলিনি। এদের থেকে গিরগিটিও লজ্জা পায়। এদিকে আইন পাস করেছে যে মুসলমানের সাথে দু তিনটা জাতের মানুষকেও ভিড়াবো, আর ওখানে বলছে না, কই না তো, একদম না, আল্লাহর কসম না। মানে মোদির চেলা উকিল জজের সামনে বলছে, my lord, হুজুর, আমার গুরু কই না তো। এই আন্দোলনের কারণে বলেছে। তাই আন্দোলনটাকে আপনাদেরকে চালিয়ে যেতে হবে। আন্দোলনটা কেন, কেন এই আইনের বিপক্ষে? ভারতের স্বাধীনতা আন্দোলনে আমার বাপ দাদুরা রক্ত দিয়েছে, দেশ স্বাধীন হলো, দেশে আইন প্রণয়ন হলো, আমরা আইন মানি। আর এই মানুষগুলো এখন বলছি ওয়াকফ আইন মানি না, কালা কানুন মানি না। কেন বুঝতে হবে।